স্কোরবোর্ডে ৮ ওভারে ১২৪ রান, উইকেট শূন্য। বলুন তো, এমন টি-20 সুলভ ব্যাটিং করেছেন কে? অবশ্য হেডলাইন দেখে জিসানের নাম তো জেনেই গেলেন, তবে এই রানের পেছনে আরও দুজন অবদান রেখেছে। শুরুতে জিসানের ব্যাটে দৃষ্টি দেয়া যাক। গত দুদিন নিজের সহজাত ব্যাটিং করতে পুরোপুরি ব্যর্থ হলেও আজ দ্বিতীয় জুটিতে ব্যাটিংয়ে এসে জিসান ফিরলেন নিজের চেনা রূপে। খেললেন ১৫ বলে অপরাজিত ৫০ রানের ঝড়ো ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল ৩, ৪ ও ৬ ছক্কার সাহায্যে, যার মধ্যে স্পিনার রাকিবুলের এক ওভারে হাঁকান ৪টি ছক্কা ও ১ চার। জিসানের আগে এই ত্রয়ীর মধ্যে ওপেনিংয়ে আসেন সাইফ হাসান ও সৌম্য সরকার। দুজনে ফাহিমের করা প্রথম ওভার দেখে শুনে খেললেও দ্বিতীয় ওভার থেকে বলারদের ওপর চড়াও হতে থাকেন। সাইফ ৩ ছক্কা ও ৪ চারের সাহায্যে ১৪ বলে করেন ৩৪ রান। বলা যায় ১২৪ রানের মূল ভিত তৈরি করে দেয় ডানহাতি এই ব্যাটার। ৩৯ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন সাইফ। অন্যদিকে জিসানের মতো সৌম্যর ব্যাট গত দুদিন না হাসলেও আজ খেলেন ১৯ বলে অপরাজিত ৪০ রানের ইনিংস। তার ইনিংসটি সাজানো ছিল ৪টি ৪ ও ৩টি ছক্কার সাহায্যে। Salman Abdullah, sports and news.